নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিজের হাতে তৈরি করে ইডলি বানাবো না, আজকে তৈরি করা বাটারটা দিয়ে ইডলি বানিয়ে দেখাবো। আর এটা আমি সুপার মার্কেট থেকে নিয়েছি। আমাদের এখানে স্মার্ট বাজার আর মোড় মার্কেট আছে, সেখান থেকে নিয়ে এসেছি এই বাটারটা একদম তৈরি করা। দেখি কেমন হয়। আমি এর আগে তোমাদেরকে ধোসা বানিয়ে দেখিয়েছি, বেশ সুন্দর হয়েছে। তা আজকে ইডলি বানিয়ে দেখাবো, চলো দেখে নাও। এবারে আমি বাটার দিয়ে এই ইডলি মেকারের পাত্রটার মধ্যে এইভাবে দিয়ে নেব। তোমরা চাইলে রিফাইন তেলও দিয়ে নিতে পারো। আমার বাটারটা খেতে বেশি ভালোবাসে, সেই জন্য আমি দিয়ে নিলাম। এখন চারটে আমার ইডলি মেকার আছে পাত্র, তার মধ্যে ভালো করে আমি বাটারটা দিয়ে নিলাম। এই যে ইডলি ধোসা বাটারটা আছে, এটা আমি একটা হাতা দিয়ে ভেতরটা ভালো করে মিক্স করে নেব। করে তারপরে আমি ইডলি পাত্রটার মধ্যে অল্প অল্প করে দিয়ে নেব। আমি তো আগেই বাটার দিয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নেব। ঠিক এইভাবে প্রত্যেক কটাই আমি এভাবে দিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে বাড়িতে এভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারো, কারণ এখন মানুষের হাতে সময় কম, তো তো আমরা তৈরি জিনিসটা খেতে বেশি ভালোবাসি। দেখো আমি চারটের মধ্যেই ভালো করে ইডলি ব্যাটারটা দিয়ে নিয়েছি ইডলি মেকারের মধ্যে। চলো এবার আমি বসিয়ে দেবো। জলটা প্রায় ফুটে গেছে, এবার আমি এক এক করে বসিয়ে দেবো। প্রথমে ছোটোটা দিয়ে নিতে হবে, তারপরে তারপরেরটা এক এক করে লেভেল লেভেল করে আমি সাজিয়ে নেব। এটা দিলাম দ্বিতীয়টা, তারপরে দেব তৃতীয়টা। এভাবে আমি তৃতীয়টাই দিয়ে নেব, দিয়ে ঢেকে দেব একদম চেপে। আর এখানে পনেরো মিনিটের মতন এটা সেদ্ধ হবে। এবার দেখছি হয়েছে কিনা। দেখো, ও হয়ে গেছে একদম। এবার আমি দেখব এইভাবে একটা কাঁটা চামচ ডুবিয়ে হয়েছে কিনা। পুরো হয়ে গেছে, প্রত্যেক কটাই আমি দেখে নিলাম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে সব কটা। আমি একদম নামিয়ে নিয়েছি, ইডলি একদম রেডি। এবার একটা চাটনি বানিয়ে নেব। এর সাথে চাটনি না হলে একদম ভালো লাগে না। চলো চাটনিটা বানিয়ে নিই।
কি সুন্দর নরম হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। এর আগে আমি বানিয়েছিলাম, ভালোই হয় খেতে। তা দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাই, এই দেখো কি দারুণ। যাই হোক, চাটনিটা বানিয়ে নিয়ে তারপর তোমা তোমাদের সাথে আসছি। চাটনিটা বানিয়ে নিয়েছি, বাদাম দিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে লবণ। আর আমি যেহেতু আজকে শনিবার নিরামিষ বলে সেজন্য এখানে রসুন ব্যবহার করব না, তোমরা চাইলে রসুন দিয়ে নিতেও পারো, পেঁয়াজও দিয়ে নিতে পারো। চলো এবার কড়াইতে একটু তেলে নেব। এখানে ফোড়নে দিয়ে নিয়েছি সর্ষে আর কারিয়া পাতা। আমাদের এখানে কারিয়া পাতা খুব একটা ভালো পাওয়া যায় না বলে আমরা স্টোর করে রেখে তারপরে ইডলি যখন বানাই দিয়ে নিই। এবার ব্যাটারটা দিয়ে নেব। বানিয়েছি যেটা বাদাম আর টমেটো দিয়ে চাটনিটা, সেটা কড়াইতে দিয়ে একটু টেলে নিচ্ছি, নাহলে খেতে ভালো লাগবে না, টমেটো তো কাঁচা গন্ধ করবে, সেই জন্য একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। চাটনিটা আমার একদম রেডি, আমি নামিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি সম্বার দেবো না, কারণ একবারে সম্বার দিয়ে চাটনিটা আমি করে নিচ্ছি। সকালে টিফিন খাওয়ার জন্য আমার একদম রেডি ইডলি আর তার পাশে চাটনি। চাটনি আর ইডলি যে বানিয়েছি তোমাদেরকে তো দেখিয়ে নিলাম। আমি যেভাবে বানিয়েছি তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে নেবে। আর বন্ধুরা, আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে, সাবস্ক্রাইব তো করবেই, তার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে আরেকটি নতুন রান্না নিয়ে। টাটা।